ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিবিরের সাবেক সভাপতি সাদিক কায়েমকে dacsu র vp হওয়া ঠেকাতে নানান তৎপরতা চলছে, যদিও এগুলো সব ব্যর্থ চেষ্টা। দর্শক, শিবিরের সাবেক সাথী, বর্তমানে বাগডাস নেতা আব্দুল কাদের ফেসবুক পোস্ট দিয়েছেন যে সাদিক কায়েম ছাত্রলীগের মধ্যে থাকা শিবির শিবির যারা ছাত্রলীগের মধ্যে থেকে অপকর্ম করেছে, দুষ্কৃতি করেছে, তাদেরকে বাঁচানোর চেষ্টা করছেন। কিছু নাম পরিচয় দিয়েছেন, সুন্দর। প্রথম আলো এটাকে বিক করেছে, রিপোর্ট করেছে। ছাত্রলীগের হয়ে নির্যাতন চালাতেন ছাত্র শিবির নেতাকর্মীরা, দিলেন অনেকের পরিচয়। এই শিরোনামে প্রথম আলো রিপোর্ট করেছে এবং সম্ভবত কিছুক্ষণ পর এটা স্পন্সর করতে পারে, মানে টাকা দিয়ে বুস্ট করবে। শিবিরের বিরুদ্ধে, জামাতের বিরুদ্ধে রিপোর্ট কিন্তু প্রথম আলো কম বুস্ট করে, স্পন্সর করে। এখন বিষয়টা কি, কি ঘটছে? অনেকেই আমার কাছে মেসেজ দিচ্ছেন, ভাই কি শুরু হয়ে গেল, শিবিরকে তো হত্যাযোগ্য করে তোলা হচ্ছে। দেখেন, এই ঘটনার নানান ব্যাখ্যা আছে, তবে একটা দিকে আমি বলি। দেখেন, সাদিক কায়েম এটার জবাব দিয়েছে যেগুলো সব মিথ্যা। আব্দুল কাদের, আব্দুল কাদেরের কথা, আব্দুল কাদেরের কোনো ক্রেডিবিলিটি ঢাকা বিশ্ববিদ্যালয়ে নেই। আব্দুল কাদের একটা মিথ্যুক ছেলে হিসেবে প্রমাণিত। আব্দুল কাদেরের কোনো সাক্ষী কোনো আদালতে বা ইসলামী শরীয়তে গ্রহণযোগ্যই নয়। সে আব্দুল কাদের কি বলল না না বললো, এতে dacsu নির্বাচনে ভোটের উপর কোনো প্রভাব পড়বে না। ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা কেউ আব্দুল কাদেরের কথা বিশ্বাস করে না। এখানে যে মূল ন্যারেটিভ যে শিবির ছাত্রলীগ ছিল, অতএব শিবিরকে ভোট দিবা না, এই তো কথা, এবং ছাত্রলীগের হয়ে নির্যাতন করছে, এটা পাগলও বিশ্বাস করবে না। জামাত এবং শিবির আওয়ামী লীগের হাতে, ছাত্রলীগের হাতে সবচেয়ে বেশি নির্যাতিত ছিল। শত শত শিবিরকে শহীদ হতে হয়েছে ছাত্রলীগের হাতে। হাত পা ভেঙে দিয়েছে, চোখ উপড়ে ফেলেছে, হাত পা কেটে ফেলেছে। সেই শিবিরকে ছাত্রলীগের সাথে মিলিয়ে ব্র্যান্ডিং করার চেষ্টা, এটা ফালতু চেষ্টা, এটা পাগলও বিশ্বাস করবে না। অতএব আব্দুল কাদের আরো বেশি ফালতু হিসাবে প্রতিষ্ঠিত হচ্ছে। আর সুনির্দিষ্ট কিছু কেস যেগুলো আব্দুল কাদের এনেছে, এগুলো যে মিথ্যা, এটা নানান মহল থেকে সাক্ষ্য এসছে। যেমন সাদিক কায়েম নিজেই বলেছে এগুলো সব মিথ্যা বলছে কাদের, এবং যাদের নাম এসেছে তারা সহ তাদের সহপাঠী, মামলার সাক্ষী কিংবা মামলার বাদী সহ অনেকেই বলছে যে এগুলো ভুয়া কথা, সাদিক কায়েমের নাই, মিথ্যা বলছে আব্দুল কাদের। মানে আব্দুল কাদের আর এক দফা ধরা খেলো মিথ্যাবাদী হিসেবে। এমনিতেই আব্দুল কাদের সম্পর্কে আমার মন্তব্য যে সাক্ষী গ্রহণযোগ্য নয়, এ প্রতিষ্ঠিত মিথ্যুক। এখন আরেকবার প্রমাণিত হলো যে কোন মাপের মিথ্যুক। কিন্তু এখানে মজার একটা ডাইমেনশন আছে, সেটা হচ্ছে দেখেন, আহ সাদিক কায়েম ফেসবুক পোস্ট দিয়েছে, সাদিক কায়েমের বক্তব্য নিয়েও বাংলাদেশের সব গণমাধ্যম রিপোর্ট করেছে। কি তার মধ্যে কয়েকটা পয়েন্ট। একটা হচ্ছে এই যে স্ক্রিনশট ফাঁস করে দেওয়া ব্যক্তিগত আলাপচারিতা, মানে আর একজনের সাথে কথা হয়েছে সাদিক কায়েমের, সেটা কালেক্ট করে আব্দুল কাদের ফাঁস করে দিয়েছে। এই যে স্ক্রিনশট ফাঁস করা, এটা মারাত্মক অন্যায়। গোপন চ্যাট ফাঁস করা এটা ভয়ানক অপরাধ। এখন শিবির যদি গোপন চ্যাট ফাঁস করা শুরু করে, তাহলে আব্দুল কাদের মাহফুজ থেকে শুরু করে ওদের কারো রাজনীতি থাকবে না, এনসিপি ধ্বংস হয়ে যাবে। এই পয়েন্টটা খেয়াল করেন, কারণ কি আজকে যারা এনসিপির নেতা এরা সবাই শিবিরের সুবিধাভোগী এবং শিবিরের বড় বড় নেতা, শিবির পরিচয় বহন করে, শিবিরের সুবিধা নিয়ে এরা নেতা হয়ে এরা আজকে এনসিপির নেতা হয়ে। যারা সেই এনসিপির লেজুর ভিত্তিক আহ বারাকাটা সংগঠন হচ্ছে বাগদাস, বাগদাস না বাগদাস, মজা করে অনেকে বলে। তো শিবির চাইলে, যেমন আব্দুল কাদের কার হাতে শিবিরের সাথে শপথ নিয়েছিল, আব্দুল কাদেরের যে সেই ডায়েরি নোট করা, আয়াত হাদিস মুখস্থ করা, যে কন্ট্যাক্ট কোথায় দিয়েছিল, যে ফর্ম পূরণ করেছিল শিবিরের সাথী হওয়ার জন্য, এরকম এনসিপির নাইনটি ফাইভ পার্সেন্ট নেতাকে একদম জয় বাংলা করে দিতে পারে শিবির এটা প্রকাশ করলে। তাই স্ক্রিনশট ফাঁস করার রাজনীতি করছে, জাস্ট সাদিক কায়েম একটু ইঙ্গিত দিয়ে দিয়েছে। এর অর্থ হচ্ছে আব্দুল কাদের সহ চূড়ান্তভাবে বেশি দূর আগাতে পারবে না শিবিরের বিরুদ্ধে, কারণ জানে ওরাও শিবির এবং চারদিকে শিবির, মানে এগুলোতে ওরা সবাই ধরা পড়ে যাবে। এনসিপি এক পর্যায়ে বলবে যে বাবা এখন থামো, কারণ আমাদের আমরা সবাই জয় বাংলা হয়ে যাব, কারণ আমরা তো সবাই শিবির করতাম বা শিবিরের সুবিধাভোগী ছিলাম, শিবিরের কাছ থেকে টাকা নিয়েছি। ওই যে নাহিদ বলেছিল যে আহ ছাত্র শক্তি প্রতিষ্ঠার প্রক্রিয়ার সাথে শিবির জড়িত ছিল না, এখন যদি শিবির ভাউচার গুলো বের করা শুরু করে তাহলে ওরা জয় বাংলা হয়ে যাবে, বাংলাদেশে হাসাহাসি শুরু হয়ে যাবে। এই জন্য এনসিপি কিংবা এই গণতান্ত্রিক ছাত্র সংসদ বা আব্দুল কাদেররা কিছুতে চূড়ান্তভাবে শিবিরের বিরুদ্ধে বেশি দূর যেতে পারবে না। দেয়ালে পিঠ থেকে গেলে শিবির যদি সবকিছু ফাঁস করে দেয়, ওরা একদম ওদের চোখে মুখে চুনকালি লেগে যাবে, কারণ ওরা সবাই শিবির। মজার বিষয় এখানে একটা, আজকে শিবিরের সাথে যত সংঘাত দেখছেন, এটা আরেকটা ব্যাখ্যা আছে, আমি আসি সেদিকে। যেমন সরকারের সাথে শিবিরের সংঘাত, সরকারের মাহফুজের সাথে, মাহফুজ নিজেই শিবিরের সাবেক সাথে। এনসিপি বাগদাসের সাথে শিবিরের সংঘাত কার সাথে? আব্দুল কাদেরের সাথে, আব্দুল কাদের নিজেই শিবিরের সাবেক সাথে। আরো যারা আছে শিবির সব, এই যে গণতান্ত্রিক ছাত্র সংসদে সব শিবির, এবং এদের প্রমাণ আছে কে কোন জায়গায় সাথে শপথ নিয়েছে, ফর্ম এগুলো সব আছে। এটা জাস্ট শিবিরের প্রোগ্রামে গিয়েছে এরকম না। আব্দুল কাদেরের বক্তব্য ভুল প্রমাণ করার জন্য নানান মহল, আব্দুল কাদেরের এই বন্ধু বান্ধব এনসিপির অনেকেই ফেসবুক পোস্ট দিয়েছে যে আব্দুল কাদের মিথ্যা বলছে। আব্দুল কাদের কি ওর সাক্ষী গ্রহণযোগ্য না? এরকম একজন মিথ্যাবাদীকে ইলেকশনে প্রার্থী হওয়ারই সুযোগ দেওয়া উচিত, প্রতিষ্ঠিত মিথ্যাবাদী।
তো এইটার একটা পজিটিভ দিক কি? একটা পজিটিভ দিক হচ্ছে যে দেখেন যে এই ছাত্র সংসদ shibir dacsu কেন্দ্রিক যত আলোচনা, এই কয়েকজন ব্যক্তিকে কেন্দ্র করে, সাদিক কায়েমকে ঠেকাও, sadik kaem হিট হয়ে গেছে, সাদিক কায়েমকে কালার করার চেষ্টা করো, নানান কিছু। যদিও এতে sadik kaem কালার হবেন না বা কোনো ক্ষতি হবে না, ভোট কমবে না, কিন্তু আলাপ আলোচনা গুলো সব এই কেন্দ্রিক হচ্ছে। মজার বিষয় হচ্ছে দেখেন, ছাত্রদল আলোচনাই নেই dacsu তে, ছাত্রদল কোনো আলোচনাই নেই, কারণ সবাই ধরে নিয়েছে ছাত্রদল ভোট পাবে দুইশো তেতাল্লিশটা, অথচ ভোটার প্রায় চল্লিশ হাজার। তো এই জায়গায় একটা ভালো দিক হচ্ছে যে dacsu নির্বাচনে হয়তো যেহেতু আব্দুল কাদেররাও সাবেক shibir, এজন্য সাবেক shibir সাবেক shibir খেলা জমিয়ে ছাত্রদলকে একদম ধ্বংস বানিয়ে দিচ্ছে, তারপরে সাবেক শিবিরদের একজন জিতে যাবে। shibir যে কত ফর্মে আছে, কত ফর্মেটে, কত ডাইমেনশনে আছে, ছাত্রদল কল্পনা করতে পারে না। এখানে ছাত্রদলকে ধ্বংস বানানোর কৌশল হতে পারে, কারণ এই ব্যাখ্যা কেউ দিতে পারে, কারণ এই আব্দুল কাদেরদের মতো সাবেক shibir, তারা সাবেক shibir এই পরিচয়টা এটা গোপন করবে কিভাবে? তাও শিবিরের সাথে লাগছে, যে সাদিক কায়েমরা বইটই পড়িয়ে সাথী বানিয়েছে, হয়তো তাদের সাথে লেগেছে, তা এতে তো বেকায়দায় পড়বে, এটা জানে। যেমন এনসিপি সব সাবেক shibir প্রায় দুই একজন বাদে। এই জায়গায় এনসিপি, গণতান্ত্রিক ছাত্র সংসদ, এদেরকে shibir চাইলে নিজেদের বিটিম প্রমাণ করে দিতে পারে। অতএব এই যে খেলা, এতে আব্দুল কাদের নিজেকে নিজের ব্যক্তিত্ব বিসর্জন দিয়ে মিথ্যুক হিসেবে প্রমাণিত হয়ে দিন শেষে এই shibir, গণতান্ত্রিক ছাত্র সংসদ আলোচনা, ছাত্রদল আউট, এরকম একটা পরিবেশ তৈরি করছে। এর মধ্য দিয়ে কার্যত শিবিরের সাদিক কায়েমের vp হওয়ার পথ আরো এগিয়ে যাবে। shibir এখানে আরেকটা চমক দেখাতে পারে যে সাদিক কায়েমকে কালার করছে, সিবগাতুল্লাহকে তো কালার কালার করতে পারছে না, shibir হয়তোবা ধরে সিবগাতুল্লাহকেও vp ক্যান্ডিডেট বানিয়ে দিতে পারে, তখন কি হবে? শিবিরের খেলা যে কতটা জটিল এটা ওরা কল্পনা করতে পারবে না। এই জন্যে shibir নিষিদ্ধের দাবিতে মিছিলে নেতৃত্ব দিত shibir, এটা একটা বাস্তবতা। তো শিবিরের সাথে লাগতে আসে এত সহজ নয়। চারদিকে shibir দেখি আমরা, shibir জিতবে, কেউ ঠেকাতে পারবে না শিবিরকে। আমরা হাসি ওদের shibir বিরোধিতা দেখে, যারা shibir বিরোধিতা করছে ওরাও হয়তো shibir, এটা হয়তো বা শিবিরকেই নিজে নিজেকে ক্ষতিগ্রস্ত করে শিবিরকে বেনিফিট দিচ্ছে। যেমন আব্দুল কাদের বলছে shibir এইটাই, দুই দিন পরে প্রমাণিত হচ্ছে না আব্দুল কাদেরের বক্তব্য মিথ্যা, shibir যেটা বলেছে ঠিক, এতে shibir গ্লোরিফাই হচ্ছে। মজার না? তো এটা ব্যর্থ চেষ্টা। যাই হোক, শিবিরের রাজনীতির দৌড় গোড়া এটা আমাদের পক্ষে ধরাও কঠিন। যে আব্দুল কাদের যা করছে এটাও shibir করাচ্ছে কিনা তাও বা কে জানে।
এখন আমরা তো আল হুকুম আলা জাহের, তার মানে আমরা বাহিরে আব্দুল কাদেরের মিথ্যাবাদিতা দেখছি, আমরা তার প্রতিষ্ঠা করছি। এখন আব্দুল কাদেরকে দিয়ে যদি শিবির ছাত্রদলকে আলোচনা বাইরে রাখতে এ ধরনের ঘটনা ঘটায়, that's different. অথবা সাদিক কায়েমকে নিয়ে আরো আলোচনা হোক, sadik kaem ব্যাপক হিট হোক, এটার জন্য নেগেটিভ মার্কেটিং পজিটিভ মার্কেটিং তো শিবির অফিসিয়ালি করে, কে জানে, এটাও হতে পারে। তা নানান খেয়াল চলছে। তবে আব্দুল কাদের যেসব অভিযোগ উঠছে, প্রথম আলো যেটা পিক করেছে, তো এগুলোর বিরুদ্ধে sadik kaem নিজে সহ আরো অনেকে যে সাক্ষ্য প্রমাণ উপস্থাপন করেছে, যে ফেসবুক পোস্ট দিয়েছে, তা তো আব্দুল কাদেরের বক্তব্য মিথ্যা প্রমাণিত হয়েছে। তো দিন শেষে আব্দুল কাদের vp ক্যান্ডিডেট হবে বা এই রাস্তা শেষ হয়ে যাচ্ছে, আব্দুল কাদের আর কোনো চান্স নাই, দাঁড়ালেও ভোট পাবে না। হয়তো আব্দুল কাদেররা দাঁড়িয়ে সিস্টেমে ছাত্রদলের ভোট টোট নষ্ট করে শিবিরকে জিতিয়ে দেওয়ার প্ল্যানও করতে পারে। যেই শিবির হাসিনাকে জয় বাংলা করেছে, সেই শিবির যে কত কিছু পারে কে জানে।